ও
3700 টাকা,
এই যে একটা মাছ বিক্রি হলো, মাছটা 3700 টাকায়।
3696 টাকা,
দেখো মাছটা, এই মাছটা ওজন কতটুকু হয়েছে? ওজন কতটুকু হয়েছে মাছটা?
1 কেজি 700।
1 কিলো 700 ওজনের এই যে ইলিশ মাছ, এই যে অরিজিনাল পদ্মার ইলিশ মাছটা ছাড়ানো হচ্ছে, দেখে নাও।
কত ওজন?
1 কিলো 700 গ্রাম ওজন। মাছটার দাম হচ্ছে 3750 টাকা। ওই 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা দাম, 3700।
মাছটা ছাড়ানো হচ্ছে, দেখো মাছটা সুন্দর করে পিস করা হবে, দেখে নাও। মাছটা ওখানে ছাড়াচ্ছে, ওই যে দেখে নাও। এই যে 2200 টাকা কিলো মাছটা এই যে কাটা হচ্ছে, মাছটার দাম হচ্ছে 3700 টাকা। ভাবা যায়, একটা মাছের দাম 3700 টাকা। 1 কিলো 700 গ্রাম ওজন ইলিশ মাছটা। দেখো মাছটা কাটছে সুন্দর করে, এটা তাগা পেটি বের করে পিস করা হবে মাছটা। মাছটার দাম 3700। দেখো মাছটা দেখে নাও, 3700 টাকা দাম এই একটা মাছের। এ সবার কেনা অসম্ভব। এই যে মাছটা কাটছে দেখো, জ্যান্ত মাছ। দেখো মাছটা মাথার কোয়ালিটিটা দেখো, এক নাম্বার মাছ।
1 কিলো 700 জনা ইলিশ হয়েছে।
1 কিলো 700 ওজনের ইলিশ, পাঁচ থেকে বলছে 3700 টাকা দাম। বাহ বাহ, এরকম মাছ খেলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। যে পদ্মার মাছ এখন বনগাঁ নিউ মার্কেটে পাওয়া যাচ্ছে। দেখে নাও মাছটার এই যে পিস করা হচ্ছে সুন্দর করে, 3700 টাকার ইলিশ, এক পিস মাছ। এ যাত্রার কিনা অসম্ভব।
এটা কালো দে,
দেখে নাও এরকম বড় বড় মাছ এই মামার দোকানে পাওয়া যায় বনগাঁ নিউ মার্কেটে। দেখো মাছটা পিস করছে, পেটি দেখো আর একটা মাছের কালার পেটি সব সমান।
আবার থালায় দেখাবি, যখন কেটে রাখলো থালা, থালাটা দেখা।
দেখো এখানে কেটে কেটে রাখা হচ্ছে এই যে মাছগুলো, দেখো এগুলো পেটি, দেখে নাও। এই মাছ খাওয়ার টাকা খাওয়ার সমান। 3700 টাকা দাম একটা মাছের, ভাবা যায়?
ও তো দাদা, বলো চলো কালকে ডায়মন্ডে যাই।
দেখো মাছটা কাটছে সুন্দর করে, দেখো সুন্দর করে কেটে দিল মাছটা।
নিয়ে যাচ্ছে না, কালকে স্টেশনে ছিল, দেখা হলো, আমি বললাম চলো যাই।
দেখো মাছটা কাটা হলো ফাইনালি, এই যে মাছটা প্যাকিং করছে।
ডায়মন্ড আছে এইসব মাছ, এই যে।